ঘনত্ব কাকে বলে? একক আয়তনে পদার্থের কতটুকু ভর আছে তার পরিমাপকে পদার্থের ঘনত্ব বলে। অর্থাৎ পৃথিবীর ঘনত্ব বলতে বোঝায় পৃথিবী পৃষ্ঠের সমস্ত পদার্থের মোট ভর এবং আয়তনের অনুপাতকে বোঝায়। এটি পরিমাপ করা হয় প্রতি ঘন সেন্টিমিটার পার গ্রাম বা প্রতি ঘনমিটার পার কিলোগ্রামে। পৃথিবীর গড় ঘনত্ব প্রায় পাঁচ দশমিক একান্ন গ্রাম পার সেন্টিমিটার। এই ঘনত্ব অবশ্য পৃথিবীর সর্বত্র সমান নয়, এটি পৃথিবীর বিভিন্ন স্তরের গঠনের ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। পৃথিবীর ঘনত্ব কোন কোন জায়গায় কতটা সেটা এই ছবির মাধ্যমে বুঝতে পারবে। ভূপৃষ্ঠে পৃথিবীর ঘনত্ব দুই দশমিক ছয় থেকে তিন দশমিক তিন গ্রাম পার ঘন সেমি। পৃথিবীর কেন্দ্রের কাছাকাছি কত ঘনত্ব আছে পৃথিবীর? এগারো গ্রাম পার ঘন সেমি। আর পৃথিবীর কেন্দ্রের ঘনত্ব কত? তেরো থেকে চোদ্দ গ্রাম পার ঘন সেমি। মানে ভূপৃষ্ঠে যতটা ঘনত্ব, যত পৃথিবীর কেন্দ্রে যাবে ঘনত্ব আরও বাড়বে।